বন্ধুরা, আপনাদের প্রথমেই জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। অ্যাকচুয়াল আপনারা আমার ভিডিওতে প্রথম দেখেই বুঝতে পেরে গেছেন বক্সের কম্পিটিশান আছে এই ভিডিওটার মধ্যে। অ্যাকচুয়াল শুধু বক্সের কম্পিটিশান নয়, আমাদের অ্যাকচুয়াল তিনটে পাড়া থেকেই তাবড় তাবড় সেট আপ নিয়ে আমরা প্রত্যেকেই বেরিয়ে পড়েছি মাকে আনার জন্য। ওকে, তো মাকে আনার পথে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো শেষ থেকে শুরু পর্যন্ত, এবং শেষে আমি আপনাদের দেখাবো যে তিনটে সেটে তাবড় কম্পিটিশান রাধানগর বাজারের ওপরে, যেখান থেকে মাকে নিয়ে আসা হবে। মাকে নিয়ে আসার পথে এই যে কম্পিটিশান, আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন, I must be sure আপনাদের সুন্দর লাগবে। তো আমি প্রথমেই জানিয়ে দিই যে তাবড় তাবড় তিনটে সেট এসছে, তার নামগুলো। একটা এসছে সায়ন মিউজিক প্রো, যেটা এসছে সাগর থেকে, সুদূর সাগর থেকে। তারপরে আরেকটা সেট এসছে নীলাচলে মহাপ্রভু। আরেকটা সেট আছে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এক থেকে তিনের মধ্যে, নাম সরস্বতী সাউন্ড। এই তিনটে সেটে যে তাবড় কম্পিটিশান আপনারা নিজে চোখে দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। তো আপনারাও আমার সঙ্গে থাকুন। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরস্বতী সাউন্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সরস্বতী সাউন্ড অলরেডি বাজারের উপরে পৌঁছে গেছে সেই সুদূর সাগর থেকে আগত সায়ন মিউজিক প্রোর সেট আপের সঙ্গে। তো চলছে হাড্ডাহাড্ডি লড়াই। তো আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন শেষ মুহূর্ত পর্যন্ত। এরপর আমি আবার একটা কম্পিটিশান দেখাবো, আপনারা শেষে নির্ধারিত করবেন কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো। ওকে, এবারে দেখুন বন্ধুরা, দূর থেকে বাঘের মতো গর্জন করতে করতে কম্পিটিশানে ঢুকছে সেই সুদূর বিখ্যাত সেই ডেঞ্জার সেট আপ, যার নাম নীলাচলে মহাপ্রভু। অলরেডি কম্পিটিশানে উত্তীর্ণ হয়ে পড়েছে, নেমে পড়েছে। এবার চলবে উদ্দাম কম্পিটিশান। তো আপনারাও শেষ মুহূর্ত পর্যন্ত আমার সঙ্গে দেখতে থাকুন ও আনন্দ উপভোগ করতে থাকুন। আপনাদের জাজমেন্ট আপনারা কমেন্টে আশা করি আমাকে লিখে জানাবেন।
বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ মুহূর্ত পর্যন্ত আমার সঙ্গে থাকার কারণে এবং আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার কারণে। তো আপনারা যেভাবে প্রতিবারই আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমার ভিডিওতে ফলো, লাইক ও কমেন্ট করে, আশা রাখবো এই ভিডিওতে আপনারা সমানভাবে আমাকে ভালোবাসা দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই মায়ের কাছে কামনা করি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে মায়ের আরেকটা নতুন ভিডিওর সাথে। ওকে।